এরকম রাজনৈতিক বিদ্যের দিয়ে এরকম রাজনৈতিক দল দিয়ে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব এই দেশে আমরা উদ্বিগ্ন মানুষ এখন উন্মুখ হয়ে আছে একটা বড় পরিবর্তনের জন্য হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করার ক্ষেত্রে তারা আবার বাধা সৃষ্টি করতে চায় আমরা বলছি জুলাইকে আইনি ভিত্তি দিতে হলে হ্যাঁ ভোটের পক্ষে জনমত তৈরি করতে হবে হ্যাঁ ভোট যদি হয় তাহলে আবার একটা দৈত্য দানব বাংলাদেশে তৈরি হবে না সংবিধান সংস্কার হবে সংবিধান কাটাছেরা করতে গিয়ে আবার গণভোটের প্রয়োজন হবে সুতরাং ইচ্ছা মতো কেউ সংবিধান কাটাছেরা করতে পারবে না নির্বাচন কমিশন স্বচ্ছ হবে আর একটা দল ক্ষমতা থেকে চলে গেলে এরপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল এই গণভোটের মাধ্যমেই হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন সামনে হবে এই তত্ত্বাবধায়ক সরকারে গঠিত হবে সরকারি দল বিরোধী দল এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো একটা ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে এরপরে দুদকের ফরমেশন স্বাধীন বিতার বিভাগ এগুলো সকল সংস্কারগুলো এই হেবটের মধ্যে লুকায়িত রয়েছে সুতরাং হ্যাভোট যদি সামনে জয়যুক্ত হয় বাংলাদেশে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে এই ছাত্র জনতাকে আবারও সামনে সারিতে থেকে নেতৃত্ব দিতে হবে জুলাইয়ের আকাঙ্ক্ষা আমাদের অন্তরে ধারণ করতে হবে বাংলাদেশ এক পরিবর্তনের জন্য অপেক্ষা করছে সেই পরিবর্তনের জন্য আমাদের নেতৃত্ব দিতে হবে আমরা আশা করি যাত ছাত্র লীগ সেই নেতৃত্বের ক্ষেত্রে পূর্বে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা তারা অব্যাহত রাখবে বাংলাদেশকে গঠন করার পূর্ব পর্যন্ত আমরা তরুণ সমাজ দমিত হব না আমরা ক্যাম্পাসগুলোতে দেখতে পেয়েছি প্রতিটি ক্যাম্পাসে আজ মহাজাগরণ সৃষ্টি হয়েছে মানুষেরা আজ পরিবর্তনের হাওয়া প্রতিটি ক্যাম্পাসে লেগেছে তাদের দলের কিছু দলের নেতাকর্মীরা বলে এই ছাত্র সংসদ নির্বাচন নাকি কোনো ধরনের প্রভাব ফেলবে না জাতীয় নির্বাচনে